গাইস দেখুন কিভাবে শুটকি দিয়ে ভর্তা বানায়। এর হয় শুটকি ভর্তা একে বলে। পেঁয়াজ রসুন কুচাইয়া কাঁচামরিচ আস্তা দিয়া এখন এটারে টালবো, তেল ছাড়া টালবো, তেল ছাড়া, তেল দেওয়া যাবে না। প্রথমত এটা তেল ছাড়া টাইলে এটাকে যে গন্ধটা, কাঁচা গন্ধ, এটা দূর করতে হবে। তারপরে এটাকে উঠাইয়া দেখুন এটা টালতেছে, তারপরে বলতেছি কি করতে হবে। টালা হয়ে গেছে, এখন এটাকে রেখে দেব। রেখে এখন কড়াইতে তেল দিব। আর তেল দেওয়ার আগে এটাকে শুটকিগুলা ভালো করে ময়লা ছাড়িয়ে নিতে হবে আর আঁশটা ফেলাই দিতে হইব, ঠিক আছে? ভালোভাবে পরিষ্কার করে তারপরে এটাকে তেলের মধ্যে দিতে হবে। এখন এটাকে পরিষ্কার করতেছি। পরিষ্কার কইরা এটাকে ভালোভাবে ধুইতে হবে। ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিলাম। এখন কড়াইতে তেল দিব। তেল দেওয়া শেষ হলে এখন কি করব আমরা, শুটকিগুলাকে তেলের ভিতরে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ভাজবো। ভাজা তারপরে সুন্দর করে ভাজতে হবে যাতে গন্ধ না আসে, গন্ধ না আসে। কিভাবে শুটকি, এটাকে বলে চেপা শুটকি।
সম্ভবত। তো কিভাবে চাপা শুটকি ভর্তা করে এটা কিন্তু ফুল ভিডিও দেখিয়ে দিব, ঠিক আছে? এই যে শুটকি ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমরা ওই যে পেঁয়াজ মরিচ রসুন যেটা টাললাম ওটাকে আবার তেলের ভিতরে দিয়ে আবার টালতে হবে। এই যে একসাথে শুটকির সাথে মিলিয়ে টালতে হবে। টালা শেষ হয়ে গেলে আমরা এটাকে ভালোভাবে টালতে হবে, টাইলে এটাকে উঠিয়ে ফেলবো আমরা। আর লবণ দিতে হবে, কিন্তু লবণ না দিলে কিন্তু ভালো লাগবে না। সবাই মনে করে লবণ দিবেন, ঠিক আছে? লবণ দিয়ে এটাকে ভালোভাবে লবণের সাথে মিশিয়ে টালতে হবে। টালা শেষ, টালা শেষ। এখন আমরা এটাকে উঠিয়ে ফেলবো, কিছুক্ষণ পরেই উঠিয়ে ফেলবো। গাইস, টালা শেষ, আমরা উঠিয়ে ফেলবো। তোমরা ভিডিওটি শেয়ার করো, ভালো লাগলে লাইক।